নমস্কার বৃশ্চিক রাশির বন্ধুরা, 2024 আর 2025 সাল বৃশ্চিক রাশির জন্য এ যেন এক কঠিন পরীক্ষা ছিল। শনি আর রাহুর সম্মিলিত প্রভাবে আপনার কর্মজীবনে হঠাৎ করে আসা সমস্যা, সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি, ব্যবসার ক্ষেত্রে অদ্ভুত লোকসান, সবকিছুই যেন এক ভয়ঙ্কর চক্রের মতো আপনাকে গ্রাস করেছিল। পারিবারিক জীবনে অশান্তি, প্রেমের সম্পর্কে দূরত্ব আর হঠাৎ করে বাড়তে থাকা খরচ, আপনি একাই লড়ে গেছেন এই সব কিছুর সাথে। কিন্তু থামুন, এই লড়াইয়ের শেষ এখন দেখা যাচ্ছে। সময় বদলাচ্ছে, গ্রহের অবস্থান বদলাচ্ছে, আর এই পরিবর্তন শুধু সাধারণ নয়, এ হল এক বিপ্লব। আমি আজ কোনো সাধারণ কথা বলবো না। আমি আজ আপনার সামনে তুলে ধরব সেই প্রফেসি বা ভবিষ্যৎবাণী যা 2026 সালকে আপনার জীবনের এক স্মরণীয় বছর বানাতে চলেছে। আজ আমরা শুধু জ্যোতিষশাস্ত্রের পাতা উল্টাব না, আমরা দেখব মহাজ্ঞানী বাবা ভাঙ্গার সেই 7টি গোপন ইঙ্গিতের রহস্য যা বৃশ্চিক রাশির ভাগ্যকে 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। তিনি কেন 2026 সালকে বৃশ্চিক রাশির জন্য ব্যক্তিগত পুনর্জন্মের বছর বলেছেন? কেন তিনি বলেছেন মাটির নিচে সম্পদ উঠে আসবে? আর কেনই বা দিয়েছেন সেই ভয়ানক সতর্কবার্তা যে অহংকার আপনাকে পথের ভিখারিও বানাতে পারে? বিশ্বাস রাখুন, আপনার জীবনের এই কঠিন অধ্যায় শেষ হতে চলেছে, কিন্তু নতুন অধ্যায়ে পা রাখা লাগে আপনাকে প্রস্তুত হতে হবে, কারণ এই বছরে 4টি এমন বড় পরিবর্তন আসছে আপনার জীবনে যা আপনাকে রাজার আসনে বসাবে। চলুন শুরু করা যাক সেই মহাজাগতিক আলোচনা। দেখুন বৃশ্চিক রাশি, আপনি হলেন মঙ্গলের সন্তান। আপনি জলরাশি, কিন্তু আপনার স্বভাব আগুনের মতো তীব্র। আপনি দয়ালু, সহজে মানুষের প্রিয় হয়ে ওঠেন। আপনার মধ্যে আছে দ্রুত যে কোনো বিষয় আয়ত্ত করে ফেলার ক্ষমতা। আপনি যা মন থেকে পছন্দ করেন সেই কাজ পেলে আপনি জীবন বাজি রেখে দেন। এই জন্যই আপনি খেলাধুলা, রাজনীতি বা বড় কর্পোরেট সেক্টরে খুব দ্রুত শিখরে পৌঁছতে পারেন। আপনার আরও একটি বড় গুণ, আপনি মুখের ওপর সত্য কথা বলতে ভয় পান না। আপনার পেটে ও মুখে এক কথা থাকে না, আপনি সৎ। কিন্তু বৃশ্চিক, আপনার এই সৎ এবং সত্যবাদী গুণের জন্যই অনেকে আপনার শত্রু হয়ে ওঠে। আপনি জানেন না আপনার চারপাশে কত মুখোশধারী লোক ঘুরে বেড়াচ্ছে। আর আপনার সবচেয়ে বড় দুর্বলতা কি? কেন আপনি বারবার আঘাত পান? কারণ আপনি মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলেন। আপনি আপনার গোপন কথা, আপনার দুর্বলতা সরলভাবে তাদের কাছে প্রকাশ করে দেন। আর ঠিক এই সরলতার সুযোগ নিয়েই মানুষ আপনাকে আঘাত করে, আপনাকে ঠকায়। 2026 সালে এই স্বভাবটি কি আপনাকে ডোবাবে নাকি বাঁচাবে? এই প্রশ্নটা নিজের কাছে রাখুন, কারণ জ্যোতিষ বলছে এবং বাবা ভাঙ্গাও ইঙ্গিত দিয়েছেন 2026 সালে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিশ্বাস।
আমি আগেই বলেছি, জ্যোতিষশাস্ত্রের আসল খবরটা আপনাদের জানতে হবে, কারণ বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী আর এই গ্রহের অবস্থান একে অপরের পরিপূরক। আপনারা হয়তো শুনেছেন যে বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে। না বন্ধু, তথ্যটি সঠিক নয়। আমি আপনাকে একদম সত্য জ্যোতিষগত দিকটা বলে দিচ্ছি। 2026 সালে বৃশ্চিক রাশির ওপর দুটি গ্রহের অবস্থান সবচেয়ে বড় প্রভাব ফেলবে, শনি এবং বৃহস্পতি। ১. শনি। 2026 সালে শনিদেব সারা বছর আপনার চতুর্থভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করবেন। জ্যোতিষীর ভাষায় একে বলে অর্ধ অষ্টম শনি।
এর মানে কি? এর মানে হল আপনার সুখের ঘরে, আপনার মনের শান্তির ঘরে, আপনার মাতৃভূমির ঘরে আর আপনার মায়ের স্বাস্থ্যের ঘরে শনিদেবের কড়া দৃষ্টি থাকবে। এই সময় আপনার মনে এক অদ্ভুত অস্থিরতা কাজ করবে। আপনি বাইরের জীবনে হয়তো সাফল্য পাবেন, কিন্তু ঘরে এসে শান্তি পাবেন না। মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, অথবা নিজের বাড়ি বা সম্পত্তির ব্যাপারে হঠাৎ করে কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। এটা মানসিক চাপের সময়। ২. বৃহস্পতি। এই গ্রহের অবস্থানই আপনার ভাগ্যকে নাটকীয়ভাবে পরিবর্তন করবে। ২০২৬ সালের মে মাস পর্যন্ত বৃহস্পতি থাকবে আপনার সপ্তম ভাবে, অর্থাৎ বৃষ রাশিতে। সপ্তম ভাব মানে জীবনসঙ্গী, পার্টনারশিপ, বিবাহ আর রোজগারের স্থান। ভাবুন একবার, গত ৫-৬ বছর ধরে আপনার বিবাহে বা ব্যবসায় যে স্ট্রাগল চলছিল, মে মাসের আগে তা সমাধান হতে চলেছে। এই সময় আপনার জীবনে এমন কেউ আসবে যা আপনার আত্মার সঙ্গী। ব্যবসায় হবে বড় চুক্তি। কিন্তু মে মাসের পর বৃষরাশি দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন আপনার অষ্টম ভাবে, মিথুন রাশিতে। অষ্টম ভাব মানে গুপ্তধন, হঠাৎ লাভ, উত্তরাধিকার, গবেষণা আর গভীর রূপান্তর। এইটাই হল সেই সময় যখন বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলি বাস্তবে রূপ নেবে। শুনুন বৃশ্চিক রাশি, এই চারটি পরিবর্তনই আপনার ২০২৬ সালের ভাগ্যের মূল চাবিকাঠি। এগুলি কোনো সামান্য ঘটনা নয়, এগুলি হল মহাজাগতিক শক্তির নির্দেশ। বাবা ভাঙ্গা ২০২৬ সালকে ব্যক্তিগত পুনর্জন্মের বছর বলেছেন। জ্যোতিষ বলছে এর মূলে আছে শনি আর বৃহস্পতির কড়া নজর। আপনারা যারা বছরের পর বছর ধরে পুরনো চাকরি, একটি টক্সিক সম্পর্ক বা এমন কোনো অভ্যেসে আটকে আছেন যা আপনাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, ২০২৬ সালে প্রকৃতি জোর করে আপনাকে সেখান থেকে বের করে আনবে। শনি চতুর্থভাবে বসে আপনার ভিত নাড়িয়ে দেবে। মনে হবে যেন সব বন্ধন ছিন্ন হয়ে যাচ্ছে। পুরনো বাড়ি ছেড়ে নতুন জায়গায় যাওয়া, পুরনো চাকরি ছেড়ে সম্পূর্ণ ভিন্ন কিছু শুরু করা বা একটি তিক্ত সম্পর্ক থেকে মুক্তি পাওয়া, এগুলি হবেই। শুরুতে কষ্ট হবে, মনে হবে কেন এমন হচ্ছে। কিন্তু বৃশ্চিক, মনে রাখবেন, এই পরিবর্তন আপনাকে রাজার আসনে বসানোর জন্যই হচ্ছে। একটি সাপ যেমন খোলস ছেড়ে নতুন জীবন পায়, ঠিক তেমনই আপনাকেও আপনার পুরনো খোলস ছাড়তে হবে। নিজেকে পরিবর্তনের জন্য প্রস্তুত রাখুন। বাবা ভাঙ্গার বাণীতে মাটির নিচে সম্পদ উঠে আসার কথা বলা হয়েছে, আর জ্যোতিষশাস্ত্র বলছে এর মূলে আছে বৃহস্পতি আর কেতু। মে মাসের পর যখন বৃহস্পতি আপনার অষ্টম ভাবে গুপ্তধনের ঘরে প্রবেশ করবে, তখন হঠাৎ করে অর্থের আগমন ঘটবে। এটি হতে পারে পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো পৈতৃক সম্পত্তির মীমাংসা হবে এবং আপনি মোটা অঙ্কের অর্থ পাবেন। লটারি বা আকস্মিক লাভ, আপনার ষষ্ঠ ইন্দ্রিয় মারাত্মকভাবে কাজ করবে। অপ্রত্যাশিতভাবে লটারি বা অন্য কোনো গুপ্ত উৎস থেকে অর্থ আসতে পারে। গবেষণা বা বীমা, যারা গবেষণা, গুপ্তবিদ্যা বা বীমা সংক্রান্ত কাজে যুক্ত আছেন, তারা অপ্রত্যাশিত সাফল্য ও আর্থিক উন্নতি দেখবেন। কিন্তু সাবধান, এইখানেই আসছে শনিদেবের দৃষ্টি। অবৈধ পথে উপার্জনের চেষ্টা করবেন না। যদি আপনি অন্যায়ভাবে অর্থ উপার্জন করেন, শনিদেব আপনার কাছ থেকে সুদ সমেত তা কেড়ে নেবেন এবং ফল হবে ভয়াবহ। তাই সততার সাথে কাজ করুন। আপনার ভাগ্য আপনাকেই ধন দেবে।
তৃতীয় পরিবর্তনটি সতর্কতার। বাবা ভাঙ্গা সাবধান করেছিলেন, শত্রু যখন বন্ধু বেশে আসে তখন তাকে চেনা কঠিন। ২০২৬ সালে আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসায় আপনার খুব কাছের কোনো বন্ধু বা পার্টনার আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। বৃশ্চিক, আপনি সরল, আপনি সহজে বিশ্বাস করেন, কিন্তু এই বছর চোখ কান খোলা রাখুন। আপনার গুরুত্বপূর্ণ নথি, আপনার পাসওয়ার্ড, আপনার ব্যবসায়িক গোপন তথ্য কাউকে বিশ্বাস করে দেবেন না, বিশেষ করে সেই ব্যক্তিকে যে আপনার সাথে অতিরিক্ত মিষ্টি ব্যবহার করছে। শনিদেব কুম্ভ রাশিতে বসে আপনার মানসিক শান্তি ভঙ্গ করতে পারে, তাই আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন বৃশ্চিক, আপনি হলেন সেই যোদ্ধা যে আঘাত পেলে প্রতিশোধ নিতে জানে, কিন্তু প্রতিশোধের আগে আপনাকে চিনতে শিখতে হবে আপনার আসল শত্রুকে। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্স এই বছর মারাত্মকভাবে জাগ্রত হবে। কোনো ঘটনা ঘটার আগেই আপনি টের পেয়ে যাবেন। সেই সংকেতকে গুরুত্ব দিন। বৃশ্চিক রাশির প্রেম মানেই গভীর আবেগ। ২০২৬ সালে প্রেমের ক্ষেত্রেও আসছে এক নাটকীয় পরিবর্তন, যার মূলে রয়েছে রাহু ও বৃহস্পতির দৃষ্টি। যারা এখনও অবিবাহিত, তাদের জীবনে এমন কেউ আসবে যা আপনার আত্মার সাথে মিশে যাবে। বৃহস্পতি সপ্তমভাবে থাকাকালীন মে মাস পর্যন্ত আপনার বিবাহের যোগ প্রবল। আপনার দীর্ঘদিনের অপেক্ষার অবসান হবে। আপনার জীবনসঙ্গী আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। কিন্তু যারা বিবাহিত, তাদের একটু সতর্ক থাকতে হবে। বৃহস্পতি অষ্টমভাবে প্রবেশ করলে গুপ্ত সম্পর্কের প্রতি আকর্ষণ সৃষ্টি হতে পারে। বাবা ভাঙ্গা এই বিষয়ে সতর্ক করেছেন। পরকীয়া বা তৃতীয় ব্যক্তির আগমন আপনার সাজানো সংসার তছনছ করে দিতে পারে। এই বছর আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আবেগকে নিয়ন্ত্রণে রাখা। আপনার দাম্পত্যে ভুল বোঝাবুঝি হলে খোলাখুলি আলোচনা করুন, অন্য কারো কাছে সমাধান খুঁজতে যাবেন না।
দেখুন বৃশ্চিক, ২০২৬ সাল আপনাকে রাজা বানাতে পারে, আবার অহংকার থাকলে পথের ভিখারিও বানাতে পারে। বাবা ভাঙ্গা ঠিক এই সতর্কবার্তাটি দিয়ে গেছেন তার ভবিষ্যৎবাণীতে। যারা রাজনীতি, প্রশাসন বা বড় কর্পোরেট সেক্টরে আছেন, তাদের জন্য ২০২৬ হল পাওয়ার গেমের বছর। বৃহস্পতি আর শনি আপনাকে সমাজে প্রচুর মান সম্মান দেবে। আপনার কথায় মানুষ প্রভাবিত হবে। আপনার বিরোধীরা আপনার দাপটে কোণঠাসা হয়ে পড়বে। আপনার সিদ্ধান্তগুলো সঠিক হবে। কিন্তু এই ক্ষমতাকে ধরে রাখতে হবে। ক্ষমতা পেলে অহংকার করবেন না। বৃশ্চিক, মনে রাখবেন, পতনের শব্দ শোনা যায় না। অহংকার ধীরে ধীরে আসে, আর যখন আসে তখন আপনার সব কিছু কেড়ে নেয়। নম্র থাকুন, মাটির সাথে যুক্ত থাকুন। আপনার সাফল্যকে আপনার মাথা থেকে ওপরে উঠতে দেবেন না। প্রিয় বৃশ্চিক বন্ধুরা, আমার কথাগুলো কোনো ভয়ের কারণ নয়, বরং আপনাদের প্রস্তুত করার জন্য। আপনার ভাগ্য আপনার হাতে, গ্রহ শুধু সংকেত দেয়। এই বছরে আপনি কি করবেন? আপনার রাশি অধিপতি মঙ্গল। শক্তিকে জাগ্রত রাখতে প্রতি মঙ্গলবার মা কালীর আরাধনা করুন। এটি শনি ও মঙ্গলের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে রক্ষা করবে।
কাউকে সহজে বিশ্বাস করার আগে অন্তত তিনবার ভাবুন। নিজের গোপন কথা নিজেকেই রাখুন। বৃহস্পতি আপনার ভাগ্যের ঘরে যাচ্ছে। আপনার গুরুজন, শিক্ষক এবং ধর্মকে সম্মান করুন। তাদের আশীর্বাদই আপনার ভাগ্যের মূল চাবিকাঠি। ছোট ছোট সাফল্যে অহংকারী হবেন না। আপনার চারপাশে যারা আছে তাদের প্রতি দয়ালু হন। ২০২৬ সাল আপনাদের জন্য অপেক্ষা করছে এক নতুন ভোরের বার্তা নিয়ে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী এবং গ্রহের অবস্থান বলছে আপনারা জিতবেন। আপনারা হলেন সেই যোদ্ধা যারা হারার আগে শেষ দেখে ছাড়ে। নিজের ওপর বিশ্বাস হারাবেন না। আপনি প্রস্তুত, আপনি পারবেন। আপনি কি বৃশ্চিক রাশির জাতক? আপনার জীবনে কি এমন কোনো পরিবর্তন আসছে যা আপনি অনুভব করছেন? কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা তারা অথবা আমি প্রস্তুত। আপনার এই ইতিবাচক কমেন্ট আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বৃশ্চিক রাশি বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের সাথে সরাসরি জয়েন করতে, রোজকার গোচর জানতে এবং আমাদের অন্যান্য আলোচনা শুনতে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন। নমস্কার।